ছাত্র জনতা জুলাই গণঅভ্যুত্থান ও আওয়ামী ফ্যাসিবাদের পতন দিবস উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে বর্ণাঢ্য বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। বুধবার ছয় আগস্ট বিকেলে উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে এ র্যালির আয়োজন করা হয়। বিজয় র্যালিটি শিবগঞ্জ উপজেলা চত্বর থেকে শুরু হয়ে পৌর শহরের প্রধান প্রধান সড়ক ঘুরে মহিলা ডিগ্রি কলেজে গিয়ে শেষ হয়। র্যালিতে বিএনপির নেতাকর্মীদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা অধ্যাপক শাহজাহান আলী মিয়া, উপজেলা বিএনপির আহ্বায়ক আশরাফুল হক, শিবগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক শফিকুল ইসলাম, সদস্য সচিব আলমগীর কবির জুয়েল, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এখলাসুর রহমান সহ বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।